অপেক্ষায় আমি দিন গুনতেছি, প্রহর গুনি তোমার অপেক্ষায়, আমার রাতে ঘুম ধরে না, দিনের বেলা কাজ করি আমার শান্তি লাগে না। তুমি কোন দিন আমার নিতে আইবা আর আমি আমার রবের দিদারে চইলা যাবো। যেন বা ওযু ওযু করে বের হইছি, আমি পবিত্র হালাতে আছি, আমার কাঁধের গামছা এইটা আমার মুসল্লা যায় নামাজ, একটা বারের জন্য সুযোগ দাও, আমার কাঁধের গামছাটা যায় নামাজটা কেবলার দিকে বিছাইয়া আমি আমার রবের কদমে যখন সেজদা দিয়া বলবো সুবহান রাব্বিয়াল আলা, আমি আমার মহব্বতে আমার রবরে যখন ডাকবো তখন তুমি আমার রুহুটা বের করে লয়ে যাইবা। ময়দানে মাহাশারে আদালতে কিবরিয়ায় আল্লাহ যখন আমার জিগাইবো, বান্দা আমার জন্য কি নাজরানা নিয়ে আসছো, আমি বলবো আল্লাহ দেখেন নাজরানা হিসেবে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, তবে তাকায় দেখেন আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়েছি আমার কপাল তোমার কুদরতি কদমে ছিল আল্লাহ, যেই কদমে এই কপালটা ছিল এই কপাল ওয়ালারে কেমনে জাহান্নামে দিবা, তুমি আমার মাফ করে জান্নাত দিয়ে দাও। এটা হলো মুমিনের সিফত। সবসময় মুমিন খেয়াল করবে এই আমার শেষ সাজদা, আর মনে হয় সিজদা দেওয়ার সুযোগ নেই। এই জন্য হাবিবে কিবরিয়া সরকারে তো আলম নবী আরবি বলছেন, আলী মওত রে কত দূরে মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এক ওয়াক্ত নামাজের জন্য ওযু করছি, অন্য ওয়াক্তের নামাজের ওযু আর নাও করতে পারি। নবী কয়, আলী না, মওত এত দূরে না আলী রে, মওত এত কাছে, ডান দিকে সালাম ফিরাইছো বাম দিকে নাও ফিরাইতে পারো। এর নাম মওত। এর নাম কি? তো দুনিয়ার জমিনে মমিন, দুনিয়াটা জেলখানা, এখানে কেউ আসতে চাই না। জোরে বলেন, পাঠাইছে কে? আরো জোরে কোন। কিন্তু মমিন কখনোই নশ্বর জগৎ পছন্দ করে না, কখনোই করে না। এই নশ্বর জগতের পিছনে মমিন কখনো চিন্তাও করে না। মমিনের চিন্তা আমার মওত কেমন হবে, আমার কবর কেমন হবে, আমার হাসর কেমন হবে, মিজান কেমনে পারাবো, পুলসিরাত কেমনে পারাবো, আমি জান্নাতে কেমনে যাবো, এই চিন্তায় মমিন সবসময় বিভোর থাকবে। মমিনের চিন্তা থাকবে এইটা, খালি দুনিয়া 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 দুনিয়া, এটা মমিনের সিফাত না। নবী বলেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, সমস্ত ধ্বংস গুনার মূল উৎস দুনিয়ার মহব্বত। কথা বলেন। এই জন্য দুনিয়ার মহব্বত ভিতরে যদি ঢুকেই যায়, নবী বলেন আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাক, দুনিয়ার একটা মরক, একটা মুর্দার মতো, যারা আখিরাত বাদ দিয়ে শুধু দুনিয়া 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 করবে, এরা দুনিয়ার কুকুর।
এরা দুনিয়ার কি? কুকুর। কুকুর। আমি কই না, নবী কই। রাগ করিয়েন না। এক নম্বর, যেখানে কেউ যাইতে চায় না, গেলে আর থাকতে, আরে বাবা জোরে কন না, আমার তো গলা বসে গেছে। কারণ দুপুরবেলা রাজবাড়িতে আটশো ওলামায়ে কেরামদের একটা প্রোগ্রাম ছিল, ওখানে ভাঙ্গাচুরা মৌলবী হিসাবে আমারই শেষে আলোচনা দিছে। ও এবার উঠে লাগছে প্রধান অতিথি, বোঝেন নাই, উপায় তো নাই। তো কারেন্ট চলে গেছে হঠাৎ করে, আর কি করুন, ওলামায়ে কেরাম তো বসা। শেষ পর্যন্ত মাইক ছাড়াই জোরে কথা বলা লাগছে, দেখেন কণ্ঠ ডাইবে গেছে। অনেক বড় বড় ওলামায়ে কেরাম ছিল, ওনারা কষ্ট পাবেন, এই জন্য মাইক ছাড়াই লম্বা সময় প্রায় বারো তেরো মিনিট পর আবার কারেন্ট আসছে। এই বারো তেরো মিনিটের কথা বলছি তো গলা ডাইবে গেছে। আপনাদের গলা তো ঠিক আছে। নারায় তাকবীর, আর একটু উঁচু হোক না, নারায় তাকবীর। এক নম্বর কেউ যাইতে চায় না, দুই নম্বর গেলে আর থাকতে চায় না, তিন নম্বর যতক্ষণ থাকে ইচ্ছা অনুযায়ী কাজ করা যায়। জোরে কন, মন চায় কোরমা বিরিয়ানি পোলাও খাই, মন চায় জেলারের আইন নাই খাওয়া যায় না, মন চায় ঘুমাবো জেলারের আইন নাই ঘুমানো যায় না, মন চায় বাহিরে যায় জেলারের আইন নাই যাওয়া যায় না। মমিন যারা তাদের জন্য দুনিয়াটা জেলখানা, যতদিন দুনিয়ায় থাকবে ইচ্ছা অনুযায়ী চলা যাবে না। মন চায় ঘুষ খাইতে, মন চায় এমন চেয়ার পাইলাম এখানে বৈশা মোটা অঙ্কের ঘুষ খাওয়া যায়, মন চায় আমার জেলার আমার আল্লাহ, জেলারের আইনের বাহিরে যেমন চলা যায় না। বলেন আপনার আমার একজন জেলার আছে, ওই জেলারের নাম কি? আরো জোরে কন। মন চায় আমার জেলার আল্লাহর আইন নাই করা যাবে না। মন চায় গান শুনতে, মন চায় ও যুবক গান শোনার ভিতরে নফসানিয়তের খায়েশাত আছে আমি জানি। মন চায় গান শুনতে কিন্তু জেলারের আইন নাই গান শোনা যাবে না। মন চায় সিনেমা দেখতে, মন চায় জেলারের আইন নাই সিনেমা দেখা যাবে না। মন চায় বেগানা নারীর সঙ্গে মোলাকাত করতে কিন্তু জেলারের আইন নাই মন চাইলেও করা যায় না। মন চায় বিড়ি সিগারেট খাইতে, যদিও মন চায় আমার জেলারের আইন নাই এটা খাওয়া যাবে না। মন চায় গাঞ্জা খাইতে, ইয়াবা খাইতে মন চায় কিন্তু জেলারের আইন নাই এটা খাওয়া যাবে না। মন চায় ফজরে উঠতে, মন চায় না ঘুমায় থাকতে, মন চায় জেলারের আইন নাই ঘুমায় থাকা যাবে না, উল্টা ফজরের নামাজ পড়তে হবে। কথা কয় না। মন চায় দাড়ি কামাইয়া নওজোয়ান নওজোয়ান সাজতে, মন চায় জেলারের আইন নাই এটা করা যাবে না। মন চায় আলেমদের গালি দিতে, মন চায় জেলারের আইন নাই গালি দেওয়া যাবে না। মন চায় দিনের বিরুদ্ধে গিয়া স্লোগান দিতে, মন চাইলেও কোনো দিন করা যাবে না।
মনটায় চায়। এই সুন্দরী নারী দেখলে এই যে টাকায় যে মজা লাগে, আমি বুঝি না, বুঝি, মন চায় তো। হঠাৎ করে নজর ঘুরায় নাই, ও মন তুই চাইলেও জেলারের আইন নাই, আমি তো জেলখানার ভিতরে, আইন যদি না মানি জেলের মধ্যে আবার সেল হবে, সেল হবে, জেলের ভিতরে সেল হবে। কথা কয় না। এখানে শুরুতে কথা বলছি, অনেক হয়তো রাগ করছেন, আমার মূল কথাটা ছিল এখানে আমি তো জেলখানার ভিতরে, মন চাইবে তো অনেক কিছু করা যাবে না, কথা কয় না। জেলার খুশি তো আমার শাস্তি লাগো, কথা কয় না। আমগো দেশের একজন কি ব্যাপার, সাত বছরের জেল চার বছরে কেমনে বেরোইলেন? আমার ভালো আচরণ দেখা জেলের জেলারের বড় ভালো লাগছে, এই জন্য জেলার আইন করছে, ও বড় আদব বলা বড় ভালো, ও মনে হয় মিথ্যা মামলায় আক্রমণ করছে, মিথ্যা মামলার কারণে ও জেলে আসছে। যা কয় হুজুর আপনারা তো জানেন না, জেলখানায় সবার তিরিশ দিনে মাস হয় না, কারো বাইশ দিনে মাস হয়, কারো আঠারো দিনে মাস হয়, কারো বারো দিনে মাস হয়। কথা কয় না। কয় জেলার আমার আদব কায়দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তেলাওয়াত করি, মানুষদেরকে কোরআন শিখাই, এইটা দেখা জেলারের ভালো লাগার কারণে আমার মাসটারে কমাইয়া অল্প দিনে মাস বানায় দিছে। সাত বছরের জেল আমার চার বছরে খতম হয়ে গেছে। মাঝে মাঝে জেলার খুশি হইলেও পরিপূর্ণ শাস্তির আগেও নাজাত পাওয়া যায়। এই জন্য কে কি বললো না বললো অনেকে কষ্ট পাইতেই পারেন, কিন্তু যা বলছি একমাত্র আল্লাহরে খুশি করার জন্য, নফসানিয়তের খায়েশাতের জন্য নয় রে বাবা। কারণ আমার আল্লাহ যদি খুশি হয়, আমার কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলছিল, বাবা আমি মারা যাওয়ার পরে তোমরা সবাই যদি আমার কবরটাকে ফুলের মালা দিয়া সাজায়াও দাও, আমার মাওলা যদি মাফ নাই করে, এই ফুলের মালায় আমার কিছু আসে যায় না। আর আমরা আমার কবরটা তোমরা যদি জুতার মালা দিয়াও সাজায় দাও, আল্লাহ যদি মাফ করে দেয়, এই জুতার মালায় আমার কিছু আসে যায় না। এটা তো মমিনের সিফাত, মমিনের কথা। কেটা বেজার হইল আর কেটা খুশি হইল, দেওয়ার টাইম আছে, কথা কয় না। আমি দেখবো আমার কাজে আমার আল্লাহ খুশি কিনা, আমার কাজে আমার নবী খুশি কিনা, কথা কয় না। হ্যাঁ, আল্লাহ খুশি তো গোটা দুনিয়া আল্লাহ আমার মুয়াফেক বানায় দিবে। আল্লাহ খুশি তো গোটা দুনিয়া আমার গোলামি করবে। আল্লাহ খুশি, আরে টাকার জন্য পাগল হবে না, টাকা আমার পিছনে পাগল হবে। কথা বলে আমার পিছনে ছুটবে, আমার পিছনে ছুটবে টাকা। বলেন সম্পদ দেওয়ার মালিক কে? ব্যাস আমি আমার রবরে ধরি। আপনারা তো জানেন অনেকেই, আমি আমি একজন চেয়ারম্যান, তা তো জানেন। রাগ করার পিছনে কিছু কারণ আছে। আমি না পারি রাত্রে ঘুমাইতে, না পারি দিনে ঘুমাইতে, কারণ ওই স্বৈরাচারী আমলেও চৌত্রিশশো বাহাত্তর ভোট বেশি পাইয়ে চেয়ারম্যান।
বুঝেন না? ছয় কোটি টাকা খরচ করছে, তারপর পারে নাই। কেন? আমি আমাকে আমার পীর সাহেব একটা কথাই বলছে, ইউনূস সিদ্ধান্ত একটা নিবি, আল্লাহরে ধরবি না দুনিয়া ধরবি? আল্লাহরে ধরলে সব পাবি, দুনিয়া ধরলে কিঞ্চিত দুনিয়া হয়তো আল্লাহ চাইলে দিতে পারে, কিন্তু আল্লাহরে হারাবি। এবার ধরবি কারে দেখ, আল্লাহরে ধরতে গেলে কষ্ট আছে, বিষাক্ত কাঁটা আছে, গুঁতা লাগবে, সহ্য করে যদি পারো আল্লাহ রাস্তা খুইলা দিবে। এবার তোর সিদ্ধান্ত, তুই আল্লাহরে ধরবি না দুনিয়া ধরবি? আমি বলছি হুজুর সব পাপ আমি আমার মাওলারে চাই, বাস আল্লাহ রাস্তা খুলে দিছে। আমি গরিব মানুষ, টাকা পয়সা আসেনি নির্বাচন করার মতো, আমার হিন্দুরা ঠেললে নামাইছে, হুজুর আপনার নামেন আপনারা ভোট দেবেন। ছয় কোটি টাকা খরচ কইরাও পারে না একটা হিন্দু ভোট নিতে। এই কথাই বলতেছিলাম আমাদের হজরতের সাথে যে আমার সাতটা হিন্দু পাড়া, সমস্ত হিন্দুদের ভোট একজন মৌলবীর পক্ষে এজন্য দিছে, কারণ আমি যখন আমার মাওলারে ধরছি যে আল্লাহ আমার টাকা নাই, আমার শক্তি নাই, আমার জোরের একটা ভাই নাই, আমার ডানে বামে কেহ নাই, আমার ডানে বামে সামনে পিছনে আসরত তুমি, তুমি চাইলে আমারে বাঁচাইতে পারো, চাইলে আমারে ডুবাইতে পারো, কি করবা তোমার ব্যাপার, তুমি আমার যদি বাঁচাই দাও দিন বাঁচবে, তুমি আমারে ডুবাই দিলে দিন ডুববে। আল্লাহ এবার তোমার সিদ্ধান্ত তুমি দেখায় দাও, তুমি দিনের বিজয় দিবে আর দিনকে ডুবাই দিবে। আল্লাহ দিনের বিজয় দিয়ে প্রমাণ করে দেখাবে।
ঘরে ঘরে চালো, আল্লাহু আকবার।
এটা বলার উদ্দেশ্য এই, আমাদের মাদ্রাসা আছে, সকালবেলা মন চায় ঘুমাইতে পারি না তো, ছাত্ররা আয়ে দরজার সামনে দাঁড়াই থাকে, হুজুর ঘন্টা, সুযোগ নাই, মানুষ তো আমরা। আহ কালকেরও রাতের বেলা সারা রাত গাড়িটা আমি চালাইছি, কারণ ড্রাইভার ওটাও তো মানুষ, প্রতিদিন পাঁচশো ছয়শো কিলোমিটার পথ ও তো একাই চালায়। কালকে সারা রাত গাড়িটা আমি চালাইছি, কারণ আমি ওমরের বয়ান করুম, এই ওমরের আদব আমার মধ্যে মোটেও থাকবে না, তাহলে এই বয়ানে লাভ হবো কি? কথা কয় না। তুমি ওঠো রশিদ আমি টানমু, মনে নাই বয়ান? তো এই বয়ান কইরা উই খালি চালাইবো, আমি চালামু না। মাঝে মধ্যে কয় হুজুর আর দরকার নেই থাক, আমি কই, না পিছনে যাও, কিয়ামতের ময়দানে বলবো আল্লাহ আমি এক মৌলবীর ড্রাইভার ছিলাম, মৌলবী আমার উপর জুলুম করছে, রাত্রেও গাড়ি চালাইছি দিনেও গাড়ি চালাইছি, আমার বিশ্রাম দেয় নাই, আমি খাই নাই, ওর আগে খাওয়াই লিছি, যাও ঘুমাও গিয়া, আমি কিন্তু এখনো খাই না, ওরে খাওয়াইছি, যাও তুমি আগে খাও, কারণ কিয়ামতের ময়দানে আমি যেন ধরা না খাই। এই জন্য এই গাড়িটা যত কিলো চলছে এর অর্ধেক আমার হাতে চলছে, অর্ধেক আমার হাতে। একদিনে আড়াইশো তিনশো কিলোমিটার আমি চালাইছি। কেন? কিয়ামতের ময়দানে যেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নসিহতকে সামনে রাইখা যেন আমি ধরা না খাই নাই না চাই, চেষ্টা করি আল্লাহ যেন কবুল করে, আমিন কর না। তাহলে মন চায়, মন চায়, চাইলেও করা যাবে না, কার আইন নাই? আরো জোরে কন।
তাইলে বলেন, মনে তো অনেক কিছু চায়, করা যাবে না। মন চায় ফজরে ঘুমায় থাকে, ঘুমানো যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মন চায় না অনেক কিছুই কিন্তু করতে হয়, কারণ আমার আল্লাহ যেন বেজার হয়ে না যায়। মমিনের জন্য দুনিয়াটা জেলখানা রে বাবা। এক নম্বর, যেখানে কেউ যাইতে চায় না, গেলে আর থাকতে চায় না। মমিন কখনো দুনিয়ার পিছনে সুইটা দুনিয়ার মহব্বত অন্তরে নেয় না। তিন নম্বর, যতদিন থাকবে ইচ্ছে অনুযায়ী চলা যায় না, মনে অনেক কিছু চায়। এ বাবা বুঝি না, আমিও যদি দাড়ি কামাইয়া তোমাদের মতো প্যান্ট শার্ট পরে ঘুরি, তোমাদের সবার থেকে আমারে আরো বেশি ভালো লাগবো, আমি বুঝি। বোঝার পরও কেন কামাই না? আমি তো জেলখানার মধ্যে আছি, মন চাইলেও জেলার আইনের বাইরে যাওয়া যায় না। ও বাবা, সিনেমা দেখার মধ্যে যে মজা, মনে করছো আমি মনে হয় বুঝি না, আমি বুঝি, কিন্তু তারপরও করি না। কারণটা কি? আমি তো জেলখানার ভিতরে, মন চাইলেও করা যায় না। বোঝো না রে বাবা, অনেক মহিলারা তো আমাদেরকে ফোন দেয়, রং নাম্বার চলে আসে, কণ্ঠ কত মজা, কথা শুনতে কত ভালো লাগে, এমন গল্প করার জন্য আমারও তো নফস চায়, তারপর করি না কেন জানো? এই জন্য আমি তো জেলখানার মধ্যে আছি, এটা আমার রবের বিধানে নাই, আমার জেলার আইনের মধ্যে নাই। আমি যদি জেলখানার মধ্যে থাইকা জেলারের আইন না মানি, তাহলে জেলখানার মধ্যে আমার জেলার আমাকে ছেলে ঢুকায়া দিবে। এই মূল গন্ডগোল এখানে, আর কিছু না। এই যে ঘরের মধ্যে শান্তি নাই, বাইরে শান্তি নাই, মূল কারণ এখানে। জেলখানা বানাই না, দেখো শান্তির অভাব নাই। আল্লাহ কবুল করেন। নম্বর দুই, নবী বলেন দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফের মুশরিক বেঈমানদের জন্য দুনিয়াটা জান্নাত বা বালাখানা। জান্নাত কারে বলা হয়? যার মধ্যে তিনটা গুণ পাওয়া যায়, চক্ষু দিয়ে দেখা যায় না, কোরআন সুন্নাহ মতে পাওয়া যায়। ওই এক নম্বর গুণ, যেখানে সবাই যাইতে চায়। দুই নম্বর গুণ, গেলে আর আসতে চায় না। তিন নম্বর গুণ, ইচ্ছে অনুযায়ী কাজ করা যায়, বাধা নাই, নিষেধ নাই, যা মনে চায় তাই করা যায়, কোনো বাধা দেয় না। দুনিয়াতে এটা করা যায় না, ওটা করা যায় না, এটা খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না। জান্নাতের মধ্যে বাধা নিষেধ বলতে কিছু নাই। ও যুবক, দুনিয়াতে মদ খাওয়া হারাম, আল্লাহর হুকুম মাইনা তুমি মদ পান করো নাই, কিন্তু জান্নাতে যাওয়ার পর আল্লাহ তোমার জন্য মদের নদী বানায় দিবে, মধুর নদী বানায় দিবে। শরাবান তাহুরা, আল্লাহ মদের নদী বানায় বলবে, বান্দা দুনিয়ার জমিনে গোলাম।